মানে তোমরা অনেকেই কিন্তু এখন শসা চাষের দিকে ঝুঁকবে। হ্যাঁ বন্ধু, এই টাইমটা শসা চাষের একটা উপযুক্ত বা ভালো সময় বলা চলে। এই টাইমে আমাদের কিন্তু শসা চাষ শুরু করতে হবে। শসা চাষের জন্য যথেষ্ট হারে উল্লেখযোগ্য বীজ আপনাকে যদি না চুজ করতে পারেন তাহলে কিন্তু ব্যাপক হারে আপনাদের কিন্তু লসের সম্মুখীন হতে হবে। তাই এই টাইমে সরষের ক্ষেত্রে কয়েকটা উল্লেখযোগ্য বীজ রয়েছে, সেটা যদি আপনি চাষ করতে পারেন তাহলে এখান থেকে আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন। সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে বন্ধু, সরষে চাষের ক্ষেত্রে উল্লেখযোগ্য বীজ হিসেবে আমি যেটা পছন্দ করি বন্ধু, সেটা হলো বন্ধু ইন্দো জাপান কোম্পানি। হ্যাঁ বন্ধু, ইন্দো জাপান। এই ইন্দো জাপানের বর্তমানে বীজ বর্তমানে কিন্তু প্রচুর দাম রয়েছে। এটা একটা জাপানিজ বীজ। আমরা যদি দেশি শসা হিসেবে চাষ করি প্রচুর পরিমাণে ধরন পাবো এবং ইহা কিন্তু ব্যাপক হারে উল্লেখযোগ্য রয়েছে, ব্যাপক উল্লেখযোগ্য এবং এর ফলন একেবারে গ্যারান্টি। ইন্দো জাপান রয়েছে এক নম্বরে এই টাইমটায়। তা না হলে আমি কৃষক বন্ধুর কথা বলতাম, কারণ কৃষক বন্ধু একটা ভালো শসার বীজ। তবে এই টাইমটায় চাষ করতে হলে আমাদের কিন্তু ইন্দো জাপান ফার্স্টে আমি রেখে দিয়েছি। দুই নম্বরে আমি রেখেছি কৃষক বন্ধুর বন্ধু রকেট শসা। হ্যাঁ বন্ধু, পঁয়ত্রিশ দিন একটা শসা এই টাইমে হয়ে থাকে, পঁয়তাল্লিশ দিনেরটাও হয়, তবে কিন্তু পঁয়ত্রিশ দিনেরটাও এই টাইমে হয়ে থাকে কৃষক বন্ধু রকেট শসা। এটাও যদি আমরা বর্তমানে চাষ করতে পারি এখান থেকেও প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই এই শসাটাও বর্তমানে কিন্তু চাষ করা যাবে। তার পরবর্তীতে রয়েছে বন্ধু ইউনিভেস। ইউনিভেস কোম্পানি রয়েছে বন্ধু হাঙ্গামা ফোর জিরো ফোর টু, মানে চল্লিশ বিয়াল্লিশ। এই হাঙ্গামা ফোর জিরো ফোর টু এই শসা যদি বর্তমানে চাষ করতে পারি, তোমরা দেখতে পাচ্ছ ছবি এখানে রয়েছে, যদি আমরা চাষ করতে পারি প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই এই শসা বর্তমানে চাষ করলে প্রচুর ইনকাম করা যায়। তাই এই শসা চাষের দিকেও আমাদের কিন্তু ঝুঁকতে হবে। তার পরবর্তীতে আমি রয়েছে বন্ধু কোয়ান্টাই সিড। কোয়ান্টাই সিডে রয়েছে বন্ধু রাজ রাজলক্ষ্মী। এই কন্টাই সিডে যদি রাজলক্ষ্মী, তবে কিন্তু বত্রিশ দিনেরটা কেউ চাষ করবেন না কন্টাই সিডের, পঁয়তাল্লিশ দিনেরটা চাষ করবেন। সব কিন্তু পঁয়তাল্লিশ দিনেরটা চাষ করবেন, তা না হলে কিন্তু ব্যাপক হারে সমস্যা বা লস খেতে হবে। তাই কন্টাই সিডে পঁয়তাল্লিশ দিনেরটা আপনার চাষ শুরু করবেন। এরপরে বন্ধু অন্যতম বীজ রয়েছে কন্টাই সিডের আরেকটা রয়েছে, সেটা হলো সেটা হলো বন্ধু ষোলো পাতার একটা শসা, সেটাও কিন্তু বর্তমানে তোমরা চাষ করতে পারো সেভেন স্টার নামে। পঁয়ত্রিশ দিনে কিন্তু বর্তমানে এর ধরন এটাও কিন্তু হয়ে থাকে। তারপরে রয়েছে ইউনিভার্সের আরেকটা রয়েছে রিসার্চ রকেট স্টার, এটা কিন্তু প্রচুর পরিমাণে ধরন দেয়, এ পঁয়ত্রিশ দিনের ধরন, এও কিন্তু একটা ভালো শসা। এর পরবর্তী আমি রেখেছি বন্ধু, এর পরবর্তী আমি রেখেছি দেবগিরি সিড। হ্যাঁ বন্ধু, আপনি যদি দেবগিরি সিড এই টাইমে যদি চাষ করতে পারেন এখান থেকেও কিন্তু প্রচুর হারে আপনি ইনকাম করতে পারবেন। তো দেবগিরি সিডও কিন্তু একটা ভালো শসার বীজ, তাই আপনি কিন্তু এই হাব চাষ করতে পারেন। তাই বর্তমানে কোন শসার বীজ আপনি এখন বর্তমানে চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলটা নতুন, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিও শুরু করে শেষ করি।